তো বন্ধুরা চলো আমরা এখন স্নান টান করে পুজো ফুজো করে চলে এসেছি, এসে রেডি হয়ে গেছি বেরোবো বলে। খালি গাড়িটা বার করতে হবে আর হেলমেটটা একটু পরিষ্কার করতে হবে, দিয়ে বেরিয়ে পড়বো। তো দশকর্মার দোকানে এসে গেছি এখন। আর তো বন্ধুরা এখন আমাদের মালপত্র নেওয়া হয়ে গেছে, এখানে ব্যাগে মালপত্র আছে, আর একটা দুটো গোপালের জামাও নিয়ে নিলাম, এইটা আর এই কালারটা। তো গোপাল আমরা সবাই নতুন। তো বন্ধুরা এখন মাল নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে বাড়িতে মাল লোড করা আছে। তো বাড়িতে চলে এসেছি, এখন হেলমেটটাকে খুলি দাঁড়াও। তো বন্ধুরা এখন এসেছি মায়ের কাছে শীতল দিতে, মা মা দক্ষিণাকালিকার কাছে। তো চলো মায়ের কাছে আগে শীতলটা দিয়ে নিই, সব জায়গায় শীতলটা দিয়ে নিই। তো বন্ধুরা এখন আমি তো রেডি হয়ে গেছি, খালি এই চাটা খাবো, চা আর বিস্কুট, আর এই বোমাটা খাচ্ছি এখন, মানে যেটা আনলাম। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সময় হচ্ছে প্রায় সাড়ে দশটা, আর আমি একটুখানি বসে বসে ভিডিও দেখছিলাম। তো চলো এখন মা মুড়ি দিয়ে গেছে, মুড়ি টুড়ি খাই, খেয়ে আজকে আর তেমন কিছু কাজ নেই। তবে বারোটার দিকে একবার একটা দশকর্মা দোকানে যেতে হতে পারে, ওখান থেকে কিছু দশকর্মা আনতে বলে গেছে বাবা। দেখছি বাবাকে ফোন করতে হবে, বাবা গেছে একটা পুজো করতে। তো যদি ওখান থেকে বাবাকে ফোন করবো, বাবা যদি বলে হ্যাঁ চলে যা, ওখানে আমি ফোন করে দিয়েছি নিয়ে চলে আসবি, তো যাবো ওখানে বারোটার বারোটা থেকে দুটোর মধ্যে এই টাইমটার মধ্যে যেতে হবে। তার মধ্যে আবার পুজো করে যেতে হবে, নাহলে আসতে দেরি হবে। আর ওই রাস্তায় প্রচুর একটু জ্যাম হয়, দুর্গাপুজোর সময় প্রচুর জ্যাম হবে। তো দেখছি কেমন কী হয় না হয়। আবার বড় গাড়িটা বাবা নিয়ে গেছে, ছোটো গাড়িটা নিয়ে যেতে হবে, দেখছি কেমন কী হয় না হয়। তো যেমন যেমন হবে আমি তোমাদের তেমন তেমন দেখাতে থাকবো। তো ভিডিওটি বিনা স্কিপ করে আমার সঙ্গে দেখতে থাকো। আর এখন সময় হচ্ছে মুড়ি খাওয়া, তো মুড়ি আলু চচ্চড়ি চলে এসেছে, আগে মুড়ি আলু চচ্চড়িটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলো এখন স্নান টান তো হয়ে গেছে, এবার যাই গিয়ে মন্দিরে পুজোটা করে চলে আসি। অনেকটা লেটও হয়ে গেল ভিডিও এডিট করতে করতে, তো অনেকটা দেরি হয়ে গেল। তো চলো যাই ঝটপট করে গিয়ে স্নানটা করে আসি, করে এসে এই স্নানটা হয়ে গেছে, পুজোটা করে আসি, করে এসে আবার বেরোবো। তো তাড়াতাড়ি করে আধ ঘন্টা করে পুজোটা করে চলে আসি, নাহলে আবার দেরি হয়ে যাবে। তো চলো পুজোটা করে আসি আগে। তো বন্ধুরা চলো আমরা এখন স্নান টান করে পুজো ফুজো করে চলে এসেছি, এসে রেডি হয়ে গেছি বেরোবো বলে। খালি গাড়িটা বার করতে হবে আর হেলমেটটা একটু পরিষ্কার করতে হবে, দিয়ে বেরিয়ে পড়বো। গাড়িটা রেডি আছে, ফাঁকাই আছে, খালি দু মিনিট লাগবে বার করতে, বার করে নিই, বার করে হেলমেটটা একটু পুছে নেবো, হেলমেটটা একটু নোংরা পড়েছে, দিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হয় মোটো ব্লগিং সেট আপে, নাহলে ওখানে গিয়ে যে কোনো একটা করবো, দেখছি কী করি এখন। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হচ্ছে একটু পরে।
তো দশকর্মার দোকানে এসে গেছি এখন, আর প্রচণ্ড ভিড় আছে। তো দেখি কতক্ষণে কি হয় না হয়, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো দেখি মালপত্রগুলো কখন কি দেয় না দেয়, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন আমাদের মালপত্র নেওয়া হয়ে গেছে, এখানে ব্যাগে মালপত্র আছে, আর একটা দুটো গোপালের জামাও নিয়ে নিলাম, এইটা আর এই কালারটা। তো গোপাল আমরা সবাই নতুন নতুন করবো, গোপাল পরবে না হয় বলো। তো চলো মালপত্র নেওয়া হয়ে গেছে, খালি একটা পতাকা আসছে, একটা পতাকা আসলে ওই যে হনুমানের পতাকাটা বার করছে, ওইটা দিলেই হয়ে যাবে। তো চলো ওইটা নিয়ে বাড়ির দিকে যাওয়া যাক। বেশি আমি মনে হয়তো অনেকক্ষণ টাইম লাগবে, কিন্তু অনেকক্ষণ টাইম লাগেনি, ওই আধ ঘন্টার মধ্যে হয়ে গেল। তো চলো এখন বাড়ি যাওয়ার দিকে যাওয়া যাক।
A few moments later.
তো বন্ধুরা এখন মাল নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে গাড়িতে মাল লোড করা আছে। তো বাড়িতে চলে এসেছি, এখন হেলমেটটাকে খুলি দাঁড়াও। তো বাড়িতে চলে এসেছি, মালপত্রগুলো নামাই। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানবে। খিদেও পেয়ে গেছে, তো খাওয়া দাওয়া করতে হবে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করি, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, সেই সকালবেলা কখন মুড়ি খেয়েছি। তো এখন খাওয়া দাওয়াটা করি, মাল নিয়ে তো চলে এসেছি। আর ভেবেছিলাম এই আর একটা ব্যাগ লাগবে, কিন্তু দুটো ব্যাগের মধ্যেই ধরে গেছে, ভালো হয়েছে। আর ভেবেছিলাম প্রচণ্ড জাম হবে রাস্তায়, কিন্তু জাম পাইনি, খুবই ভালো। কারণ অসুবিধা কী বলতো, এই গাড়ি তো সেলফ নেই, একবার বন্ধ হয়ে গেলে মালপত্র নিয়ে রাস্তায় দাঁড়িয়ে স্টার্ট দিতে এ করতে প্রচণ্ড দেরি হয়, ওই জন্যই একটা ভয় লাগে। তো চলো মালপত্রটা নিয়ে চলে এসেছি, তোমার সাথে দেখা হচ্ছে একটু পরে। তো বন্ধুরা এখন বসে পড়েছি আমরা খেতে। এইরকম মানে ভাত, আলু ভাজা, আলু ভাতে, এটা পোস্ত, আর এখানে আছে বেসন বড়ার ঝাল। মা খাচ্ছে, ঠাকুমা খাচ্ছে, তো বাবা গেছে তো পুজো করতে। তো চলো ঝটপট করে খেয়ে নিই। আর দেখো বাইরের দিকটা আবার আজকে আজকেও মেঘ ধরে গেছে, তো জল আসলো বলে। তো চলো ঝটপট করে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটুখানি জানো ভাত ঘুম দিতে হবে। ভাত ঘুম দেওয়ার আগে ভিডিওটা এডিট করতে হবে, কালকের ভিডিওটা আজকে পোস্ট করতে হবে। তো চলো আগে ভিডিওটা এডিট করে পোস্ট করে দিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক একটুখানি পরে।
A few moments later.
তো বন্ধুরা এখন একটুখানি বেরোচ্ছি, একটু চপ আনবো, একটু মিষ্টি আনবো, কারণ কি আমার বোনের শাশুড়ি মানে কৌশিকের মা আসছেন আমার বাড়িতে, যেটা বুনি আমাকে ফোন করে বললো। তো ওই জন্য এখন আনতে ওনাকে আনতেও যাবো, আবার একটু চপ মিষ্টিও আনতে যাবো। তো চলো এখন বেরোনো যাক। ওনার অনেকক্ষণ আগে হাড়ির থেকে টোটো চেপে পড়েছে, অনেকক্ষণ বলতে প্রায় দশ মিনিট আগে। তো চলো বেশি দেরি না করে আগে নিয়ে চলে আসি, তারপর ওনাকেও আগে নিয়ে আসতে যেতে হবে পোলবা থেকে। তো চলো ঝটপট করে যাই, নাহলে আবার ওনাকে দাঁড়াতে হবে। তো চলো যাই গিয়ে আগে ওনাকে নিয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে একটু। হয়তো তাড়াতাড়ি করে কথা বলছি, তোমাদের একটু খারাপ লাগতে পারে, কিন্তু চলো একটু তাড়াহুড়ো আছে বুঝতেই পারছো। তো চলো আগে যাওয়া যাক। এখান থেকে চপ নিয়ে নিচ্ছি, চপ বলতে বোমা নিচ্ছে, আর মিষ্টি নিয়ে আসা হয়ে গেছে। ওদিকে মাও এসে গেছে, যাবো গিয়ে নিয়ে চলে আসবো। তো চলো আগে এখানে নিয়ে নিই, এগুলো নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন এসেছি মায়ের কাছে শীতল দিতে, মা মা দক্ষিণাকালিকার কাছে। তো চলো মায়ের কাছে আগে শীতলটা দিয়ে নিই, সব জায়গায় শীতলটা দিয়ে নিই। শীতল দিয়ে তারপর আবার আবার দেখা হচ্ছে, মনে হচ্ছে মাকে আবার দিতে যেতে হবে, মনে হচ্ছে না দিতে যেতে হবে। তো চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, চটপট শীতলটা দিয়ে নিই। মা কালী মা ও জয় মা। তো বন্ধুরা চলো মা কালীর কাছে এখন মায়ের সবাইকার কাছে শীতল দেওয়া হয়ে গেছে। জয় মা জয় মা। তো সবার কাছে এখন শীতল দেওয়া হয়ে গেছে, এখন এবার বাড়ি যাবো। তো চলো আজকে বাড়ি যাই, বাড়িতে গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে তার দেখা হবে, মানে বুঝতে পারছো তাড়াহুড়ো আছে। তো তো চলো বাড়ি যাওয়া যাক এখন। তো বন্ধুরা এখন আমি তো রেডি হয়ে গেছি, খালি এই চাটা খাবো, চা আর বিস্কুট আর এই বোমাটা খাচ্ছি এখন, মানে যেটা আনলাম। তো চলো এগুলো বসে আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার বেরোতে হবে, মানে বেরোবো বলতে মাকে দিতে যাবো বললাম যেটা তোমাদের। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটুখানি পরে, মানে হয় বোনের বাড়িতে নয় আবার বাড়িতে এসে দেখা হবে, যেটা হবে তোমাদের সঙ্গে দেখাতে থাকবো। তো ভিডিওটা আজকে তাড়াতাড়ি শেষ করে দেবো, কারণ আবার এডিট করে কালকের মধ্যে পোস্ট করতে হবে, কালকে আবার সারাদিন বেরো বাইরে থাকবো, এডিট ফেডিট হবে না, কিছু হবে না। তো চলো তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করতে হবে। তো ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো আশা করছি। বন্ধুরা এখন বাড়িতে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, এটা ঘরে অন্ধকার, সারা ঘর অন্ধকার করে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছিলো, কিন্তু আমার মনে ছিল না ভিডিওটা শেষ করার কথা। তো বাড়িতে তো এসেছি প্রায় পৌনে দশটার সময়, এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে শুয়ে আছি এখন। ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে যখন এত কিছু দেখালাম যখন শেষও করে দিই। তো বোনের বাড়ি থেকে আসার সময় পেট্রোল পাম্পে পেট্রোল ভরিয়েছি, সেটা হয়তো তোমরা দেখেছো। ওখানে আর ভিডিও ফিডিও কিছু করিনি তো, কারণ একটু আসার তাড়া ছিল সেই জন্যে। তো তো বাড়িতে এসে গেছি। আর লাস্ট খাবার হচ্ছে আমাদের এখানে দুধ দিয়ে গেছে, তো দুধটা খেয়ে শুয়ে পড়বো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিও, পারলে বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। আর ভিডিওর কোন গানটা ভালো লাগলো কোন গানটা খারাপ লাগলো তো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। আর ভিডিও এতক্ষণ নিয়ে এসে গেছো যখন অবশ্যই একটু লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কাল ঠিক বিকাল পাঁচটার সময় নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। Tata, bye bye.